মসলন্দপুরের গর্ব গোকুলচন্দ্র দাস পাচ্ছেন পদ্মশ্রী পুরস্কার। এলাকার সকলেই যাকে ঢাকি সম্রাট নামেই বেশি চেনেন। জানলে অবাক হবেন, অরিজিৎ সিং এর সঙ্গেই পদ্মশ্রী পাচ্ছেন তিনি। মাত্র 4 বছর বয়সে বাবার হাত ধরে ঢাকে হাতে খড়ি, কাঁধে ঢাক নিয়ে দেশ বিদেশের বহু মঞ্চে শ্রোতাদের মন মাতিয়েছেন। গড়েছেন দেশের প্রথম মহিলা ঢাকির দল। ঢাকের বোল তুলে অবশেষে পেলেন শ্রেষ্ঠত্বের সম্মান। যিনি ঢাককে শুধু পুজোর মণ্ডপের সীমানায় আটকে রাখেননি, বরং এই বাংলার ঐতিহ্যবাহী বাদ্যযন্ত্রটিকে আন্তর্জাতিক মঞ্চে জায়গা করে পণ্ডিত রবিশঙ্কর, উস্তাদ জাকির হোসেন এবং তন্ময় বসুর মতো কিংবদন্তি শিল্পীদের সঙ্গে মঞ্চ ভাগ করে গোকুলচন্দ্র দাস ঢাকের অভিনবতাকে এক নতুন উচ্চতায় পৌঁছে দিয়েছেন। এবার এই অসামান্য অবদানের জন্য তাকে সম্মানিত করা হচ্ছে দেশের চতুর্থ সর্বোচ্চ নাগরিক পুরস্কার পদ্মশ্রীতে। উত্তর 24 পরগনার হাবড়ার মছলন্দপুরের বাসিন্দা গোকুলচন্দ্র দাস। চলতি বছর পদ্মশ্রী প্রাপকদের তালিকায় তার নাম ঘোষিত হয়েছে। বাবা মতিলাল চন্দ্র দাস ছিলেন বাংলার প্রখ্যাত ঢাকবাদক। বাবার কাছ থেকে মাত্র 4 বছর বয়সে গোকুল ঢাক বাজানোর তালিম নিয়েছেন। প্রথম থেকেই সকলে বলতেন, গোকুলের হাতে ঢাক যেন কথা বলে। বড় হওয়ার সঙ্গে সঙ্গে তার ঢাক বাজানোর খ্যাতি আশেপাশে ছড়িয়ে পড়তে থাকে। কপাল ফেরে 2004 সালে একটি বেসরকারি সংস্থার আয়োজিত প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। সেই প্রতিযোগিতায় বিচারক ছিলেন পণ্ডিত তন্ময় বসু। সেবার তিনি গোকুলের হাতে ঢাকি সম্রাটের খেতাব তুলে দিয়েছিলেন। পরে গোকুল তন্ময় বসুর ওয়ার্ল্ড ক্লাসিক্যাল ব্যান্ডে ঢাক বাজিয়েছিলেন। তারপর থেকে আর পিছন ফিরে তাকাতে হয়নি। দেশের সীমারেখা ছাড়িয়ে গোকুল আমেরিকা, লন্ডন, নরওয়ে ও ইন্দোনেশিয়ায় ঢাক বাজিয়েছেন। নিজের পরিচিতি বাড়াতে থাকলেও গোকুলের মাথায় ঘুরতে থাকে অন্য ভাবনা, নতুন ভাবনা। পাড়ার প্রান্তিক মহিলাদের নিয়ে তিনি গড়ে তুললেন মহিলা ঢাকির দল। গোকুলের সেই মহিলা ঢাকির দলে বর্তমানে 90 জন সদস্য রয়েছেন। তারাও দেশ বিদেশের বিভিন্ন অনুষ্ঠানে অংশগ্রহণ করছেন। সঙ্গে কম বেশি 200 জন পুরুষ ঢাকিও গোকুলের সঙ্গে কাজ করেন। শনিবার ভারত সরকারের পক্ষ থেকে পদ্মশ্রী তালিকা প্রকাশের পর গোকুলের নাম ঘোষণা করা হয়। প্রথমে তিনি নিজের কানকেই বিশ্বাস করতে পারেননি। গোকুলচন্দ্র বলেন, কোনোদিন পদ্মশ্রী পুরস্কার পাবো তা আমার স্বপ্নেও ছিল না।
তো আজকের যে পদ্মশ্রী অ্যাওয়ার্ড ভারত সরকার আমাকে দিচ্ছেন, তো এর জন্য আমি ভীষণ ভীষণভাবে আপ্লুত, গর্বিত। কি বলবো, এই আনন্দের ভাষা কোনো ভাষায় প্রকাশ করা যায় না যে কতটা আনন্দিত। তারপরে বিশেষ কথা হচ্ছে, একজন ঢাক শিল্প একদম গ্রামের একজন প্রত্যন্ত গ্রামের থেকে তুলে এনে ভারত সরকার তাকে এত বড় একটা ইয়ে দিচ্ছেন, অ্যাওয়ার্ড দিচ্ছেন, এর জন্য আমি ভীষণভাবে গর্বিত, ভীষণভাবে আনন্দিত। আর তারপরে আমি আজকের এই যে আমি যে সম্মানটা পাচ্ছি, এই অ্যাওয়ার্ডটা আমি আমার গুরু পণ্ডিত তন্ময় বোসকে আমি ডেডিকেটেড করতে চাই। আর 2004 সালে সারা বা কলকাতা মিলে একটা ঢাকি প্রতিযোগিতা হয়। সেই ঢাকি কম্পিটিশানে পণ্ডিত তন্ময় বোস আমার গুরু, তিনি, তখন আমি চিনতাম না কে পণ্ডিত তন্ময় বোস, কে কি, আমি কারোর সঙ্গেই আমার তখন পরিচিত ছিল না, 2004-এর কথা বলছি। তো তারপরে এসে আমার ওই অনুষ্ঠানে এসে, কম্পিটিশানে এসে আমি ঢাকি উইনার, ঢাকি সম্রাট উপাধি পেলাম। এবং তন্ময়জি আমাকে বললেন যে, তুমি পুজো শেষ করে আমার সঙ্গে দেখা করো। তারপরে আমি সেই 2004 থেকে আজও পর্যন্ত ওয়ার্ল্ড ক্লাসিক্যাল মিউজিক তালতন্ত্র পণ্ডিত তন্ময় বোসের, সেখানে আমি মেম্বার আর্টিস্ট হিসেবে আজও কাজ করছি। এবং তারপরে আমি কাজ করেছি হলিউড বোলে পণ্ডিত রবিশঙ্কর এবং অনুষ্কা শঙ্করের সঙ্গে, এবং সেখানে পণ্ডিতজি তন্ময় বসু ছিলেন এবং আরও অনেক অনেক শিল্পীরা ছিলেন। এবং তারপরে আমি 2010 সালে মাস্টার অফ পারকাশন 2010 কাজ করেছি উইথ জাকিরজি, উইথ জাকির হোসেন, ওস্তাদ জাকির হোসেন। তো তার সঙ্গে আমি কাজ করেছি, সারা নর্থ আমেরিকা ঘুরেছি এবং 18টি শো ছিল এক মাসে। খুব আনন্দের দিন ছিল সেই দিনগুলো।